বন্ধুরা, সাপে কামড়ালে যদি এই ব্যবস্থাটা দ্রুত গ্রহণ করা যায় তাহলে কিন্তু আমাদের বেঁচে যাওয়ার সম্ভাবনা একশো ভাগ। প্রধান বক্তব্যে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আমাদের চ্যানেলে এই ধরনের শিক্ষণীয় ভিডিও বহু রয়েছে। দেখার পর যদি মনে হয় আপনার কাছে উপযুক্ত, তাহলে মনে করলে আপনি কিন্তু এই চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। প্রধান বিষয়ে যাওয়ার আগে একটা কথা প্রথমেই বলে নিতে চাই, রোগীকে সাপে যদি কামড়ায় সেক্ষেত্রে কোথাও এতটুকু সময় নষ্ট করবেন না, কারণ প্রতিটা মুহূর্ত মূল্যবান। কি করবেন সেক্ষেত্রে? যাকে সাপে কামড়াবে কোনো ওঝা, গুণিনের বাড়ি বা ফকিরের বাড়ি অথবা মনসার থানে না নিয়ে গিয়ে আপনার নিকটবর্তী যে হসপিটাল সেইখানে যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাবেন। মাথায় রাখবেন, ঈশ্বর, আল্লাহ, ভগবান কেউ বাঁচাতে পারবে না সাপ যদি মারণ মাত্রায় বিষ ঢালে। একমাত্র বাঁচাতে পারে যেটার ওষুধ আবিষ্কার করেছে বিজ্ঞান এভিএস এর মধ্য দিয়ে, অর্থাৎ অ্যান্টি ভেনম সিরাম। এটাই সাপে কামড়ানোর একমাত্র ওষুধ। যত দ্রুত সম্ভব রোগীকে নিয়ে গিয়ে যদি কামড়ানোর পরে বা বিষক্রিয়া দেখার একশো মিনিটের মধ্যে যদি একশো মিলিলিটার এভিএস শিশু থেকে বৃদ্ধ যারই হোক না কেন তার শরীরের মধ্যে যদি প্রবেশ করানো যায় তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা একশো ভাগ। জেনে রাখুন, এক্ষেত্রে ফনাধর বিষ মানে সাপ যদি কামড়ায়, অর্থাৎ গোখুরো বা কেউটে যদি কামড়ায়, সেক্ষেত্রে এভিএসের সঙ্গে সঙ্গে অ্যাট্রোপিন এবং নিওস্টিগমিন যোগ করতে হবে। এইটা যদি করা যায়, যত দ্রুত সম্ভব যদি করা যায়, সেক্ষেত্রে কিন্তু তার বেঁচে যাওয়ার সম্ভাবনা একশো ভাগ। সুতরাং একটাই কথা, একটাই মূল মন্ত্র, সাপে কামড়ালে কোথাও দেরি নয়, আপনার নিকটবর্তী হসপিটালে দ্রুত নিয়ে যান। কোনো গাড়ির জন্য অপেক্ষা করারও দরকার নেই, কোনো রকম কিছু করার দরকার নেই। মোটর সাইকেলে বসিয়ে একজন চালাবে এবং যিনি রোগী তিনি মাঝখানে থাকবেন, পেছনের দিকে তাকে ধরে একজন বসবেন, সোজা এমার্জেন্সিতে নিয়ে যান। ডাক্তারবাবুকে বলুন, সাপ চেনারও কোনো দরকার নেই কোন সাপ কামড়েছে, ডাক্তারবাবুকে বলুন, বিষক্রিয়ার লক্ষণ দেখে ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে বাঁচার সম্ভাবনা একশো ভাগ। আবার বলছি, কোনো ওঝা, গুণিন, ফকির, কোনো ঠাকুরের থান, পীরের থান কোথাও নিয়ে যাবেন না, সোজা হসপিটালে যান, সুস্থ হন, বাড়ি ফিরে আসুন।